সকালের কিছু জাদুকরী অনুভূতি আছে। সূর্য ওঠার অপার্থিব মুহূর্ত, নাগরিক জীবনের ব্যস্ততা এখনও শুরু হয়নি, এদিকে আপনার পেট ক্ষুধার জানান দিতে শুরু করেছে। কিন্তু সকালে প্রথম যা দেখবেন তা খাওয়ার আগে একটু সতর্ক থাকুন। খালি পেটে সব খাবার ভালো হয় না। এমন কিছু খাবার আছে যেগুলো ঘুম থেকে ওঠার পরপরই খেলে তা ভালোর চেয়ে বেশি ক্ষতি করতে পারে। চলুন জেনে নেওয়া যাক সকালে খালি পেটে কোন খাবারগুলো এড়িয়ে যেতে হবে। সাইট্রাস ফল। এ ধরনের ফল টক, রসালো এবং দিন শুরু করার জন্য উপযুক্ত উপায় বলে মনে হয়। কিন্তু যখন পেট খালি থাকে তখন কমলা, মাল্টা, লেবু, জাম্বুরা, আমড়া কিংবা আমলকির মতো সাইট্রাস ফল পেটের আস্তরণে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। এটি উচ্চ অ্যাসিডিটি বা বুক জ্বালাপোড়ার কারণ হতে পারে বা বিদ্যমান অ্যাসিডিটি আরও বাড়িয়ে তুলতে পারে। আমাদের অন্ত্র সকালে হালকা কিছু পছন্দ করে। দিনের শেষে যখন আমাদের সিস্টেম এর জন্য প্রস্তুত থাকে তখন সাইট্রাস জাতীয় ফল খাওয়া ভালো।